লক্ষ্মী নারায়ন বাড়িতে আজ থেকে শুরু হলো ঝুলন উৎসব। আজ থেকে শুরু হলো লক্ষ্মী নারায়ণ মন্দিরে ঝুলন যাত্রা উৎসব। বহু বছর যাবৎ এই মন্দিরে ঝুলন যাত্রা উৎসবের আয়োজন হয়ে আসছে। সেই রাজন্যকাল থেকে চলে আসা রীতি আজও বহাল রয়েছে। ভক্তদের সমাগমে এবছরে ও লক্ষ্মীনারায়ণ মন্দির প্রাঙ্গণে রাধা মাধবের ঝুলন যাত্রা উৎসবকে কেন্দ্র করে বর্ণাঢ্য আয়োজন। আগামী পাঁচ দিন ব্যাপী চলবে এই উৎসব। নিত্য পুজো, প্রসাদ বিতরণের মধ্য দিয়ে ঈশ্বরের আরাধনায় ব্রতী হবেন সকলেই। এদিনও মন্দির প্রাঙ্গণে ভক্তদের সমাগম ছিল বেশ চোখে পড়ার মতো। রাজ্যবাসীর মঙ্গল কামনায় রাজন্য আমল থেকে চলে আসা এই ঝুলন যাত্রা উৎসব নিয়ে আরও বিস্তারিত জানান মন্দিরের পুরোহিত।
আজ থেকে বহু বছর ধরে চলে আসছে ত্রিপুরা মহারাজের এবং একশত বৎসরের বেশি চলছে এই পূজা, ঝুলন পূজা। এবং এখানে বৃন্দাবনচন্দ্র আর আমাদের লক্ষ্মী এবং লক্ষ্মী নারায়ণ উঠেন ঝুলনে। এবং কালকে আমাদের অধিবাস হয়েছে, আজকে আমাদের ইন্দ্রাদিদেব অভিহিত যেদিন ঝুলন যাত্রা হয় সেদিন আমাদের অধিবাস হয় এবং গন্ধর্বাদি ঝুলন যাত্রা যেদিন সেদিন থেকে আমাদের ঝুলন যাত্রা আরম্ভ হয়। আজকে থেকে পাঁচ দিন আমাদের ঝুলন যাত্রা হবে। প্রতিদিন রাত সন্ধ্যার পর আরতির পর রাধাকৃষ্ণ উঠবেন, লক্ষ্মীনারায়ণ উঠবে, ওঠার পর আবার রাত্রে নামবে এবং এইভাবে পাঁচ দিন চলবে। এবং সকালে ঝুলনের পূজা হবে এবং রাখি পূর্ণিমার দিন আমাদের ঝুলন যাত্রা সমাপ্ত হবে। আমার নাম শম্ভু ভট্টাচার্য, রাজপণ্ডিত রাজকীয় ব্যবস্থা।
রাজ্যবাসীর উদ্দেশ্যে মানে কি বলবেন, রাজ্যবাসীর কাছে কি কামনা করবেন?
এটা এটা আমরা রাজ্যবাসী, ত্রিপুরার মহারাজের মঙ্গলার্থে এবং রাজ্যবাসীর মঙ্গলার্থে এই ঝুলন উৎসব করা হচ্ছে এবং আজ থেকে নয়, বহু বৎসর ধরেই চলে আসছে। রাজেন্দ্র আমলেও যেভাবে চলতো সেভাবে এখনও সরকার বাহাদুর সেভাবেই চালাচ্ছে।
ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.